দক্ষিণ ভারতে, হ্যাঁ দক্ষিণ ভারতে প্রভু দাস, নামটা কি তার? প্রভু দাস। দক্ষিণ ভারতে প্রভু দাস নামে এক পান ব্যবসায়ী ছিলেন, যিনি পানের ব্যবসা করতেন। আচ্ছা, কোথায়? দক্ষিণ ভারতে প্রভু দাস নামে এক পান ব্যবসায়ী ছিলেন।
দক্ষিণ দক্ষিণ ভারত।
সে শুধু পানের ব্যবসায়ী করতো, এত সুন্দর পান বানাতো, অনেক অনেক পানের দোকান ছিল, কিন্তু তার ব্যবহার, তার আচরণ সৎ, নিষ্ঠা, ধর্মপরায়ণ, আর পানের ব্যবসা করে, যেহেতু তার নিষ্ঠা ধর্ম আছে, তাই এগুলি করতে করতে তার এমন প্রচার হলো, সবাই অন্যান্য পানের দোকানে যায় না, আস্তে আস্তে তার দোকানে সবাই ভিড় জমাচ্ছে। দেখতে দেখতে আস্তে আস্তে দেখা গেল কি নাম?
প্রভুদাস।
প্রভুদাস। প্রভুদাসের দোকান চারদিকে নাম ছড়িয়ে গেল যে প্রভুদাসের দোকানের পান খাও। সে একজন ভক্ত মানুষ, এত সুন্দর করে সবকিছু করে। প্রভুদাসের দোকানেই ভিড় হয় আর বহু লোক আসে, বহু লোক তার দোকান থেকে পান কিনে নিয়ে পান খায়। এইবার প্রতিদিনই প্রচুর লোক আসে, প্রতিদিনই যখন হয় সন্ধ্যার পরে সন্ধ্যারতি হয় জগন্নাথ মন্দিরে, জগন্নাথ মন্দিরের কাছে। এবার জগন্নাথ মন্দিরে যখন সন্ধ্যারতি হয়, যখন মন্দির বন্ধ করে দেওয়া হয়, তখন একজন লক্ষ্য করেছে, তার নামটাও বলে দিচ্ছি, বলরাম দাস। উনি হলেন প্রভু দাস,
যে লক্ষ্য রাখেন সে বলরাম দাস।
আর একজন হলো বলরাম দাস।
বলরাম দাস
তিনি মন্দিরের কাছাকাছি থাকেন, মন্দিরের কাছাকাছি বসে বসে ভগবানের নাম জপ টপ করেন।
লক্ষ্য করেন
তিনি লক্ষ্য করলেন যে মন্দির বন্ধ করে দেওয়ার পরে, আরতির পরে মন্দির থেকে দুটো ছায়ার মতন মনে হয় কি বেরিয়ে যায়। কিছুক্ষণ পরে দেখা যায় দুটো যুবক বয়সী, মানে রাজ পোশাক পোশাক পরা, সুন্দর ড্রেস পরা, এখান থেকে মনে হয় ছায়ার মতো বেরিয়ে গেল। পরে দেখা যায় অনেক দূর গেলে দেখা যায় যে দুটা মানুষ, হ্যাঁ দুটো মনে হয় ছেলে মানুষ, রাজ পোশাক পরা, সুন্দর ড্রেস পরা, কোথায় যায়? ওই পানের দোকানে যায়, গিয়ে ওখানে পান খেয়ে আসে।
পানের দোকানে।
তার কাছে পান চায়, আর সে কি করে? পান দেয়, পান দেয়, আর পানটা মুখে দিয়ে চিবিয়ে চিবিয়ে খায়, খেয়ে বলে বেশ তুমি ভালো পান করো। আর সে প্রতিদিনই প্রত্যেকের কাছ থেকে টাকা নেয়, আর তাকে দেখে এমন মুগ্ধ হয়ে যায় সে দাম আর চাইতে মনে থাকে না। এমনি করে দিনের পর দিন প্রতিদিনই এইভাবে তারা যায়, ওখান থেকে পান খেয়ে বেরিয়ে যায় দুজন করে, কৃষ্ণ বলরাম বেরিয়ে যায়। আর সে একদিনও পানের টাকা নিতে পারে না, তার মনেই থাকে না, মানে তাদের দেখে তার টাকা পেয়ে যায়। টাকা পেয়ে যায় মানে টাকা মনে করো না, তার মন ভরে যায়।
এইবার ওই যে বলরাম দাস, সে চিন্তা করলো যে কি হয়, প্রতিদিন মন্দিরটা বন্ধ করে দেওয়ার পরে ওখান থেকে একটা ছায়ার মতন যায়, তারপরে দেখি রাজ পোশাক পরে ওই পানের দোকানে ঢুকে, আচ্ছা আমি গিয়ে একদিন জিজ্ঞাসা করি। এইবার সেই বলরাম দাস পানের দোকানে গিয়ে বললো, আচ্ছা তোমার দোকানে প্রতিদিন এই সময় আরতির পরে দুজন কেউ আসে, দোকান মানে যখন মন্দির বন্ধ হয়ে যায় দুজন কেউ আসে এরকম রাজ পোশাক পরা পান খেয়ে যায়? বলে হ্যাঁ আসে। প্রতিদিন ওরা আসে? বলে হ্যাঁ, কাস্টমার তো বহু আসে যায়, কিন্তু এরা প্রতিদিনই আসবে আর এরা পান খেয়ে যায়। সে মনেও করতে পারে, বললাম না সরল বলে না তারা এই জিনিস স্মরণ করতে পারে না। বলে হ্যাঁ নিয়ে যায়। আজকে যখন তারা আসবে তোমার কাছে পান চাইবে, তুমি যে কোনোভাবে তার কাছ থেকে টাকাটা কিন্তু চেয়ে নিবে, টাকাটা কিন্তু পয়সাটা কিন্তু তার কাছ থেকে যে কোনোভাবে চেয়ে নিবে, চাইবে টাকাটা, দেখবে তো কি বলে। বলছে তুমি টাকা চাও না কেন? বলে হ্যাঁ সবার কাছে তো টাকা চাই, সবাই টাকা দিয়ে যায়, কিন্তু কি জানি ওরা যখন আমার ঘরে ঢুকে আর পান চায় তখন আমি যেন অবশ হয়ে দিয়ে দিই, আর এই যে তাকিয়ে থাকি ও যে পান খাচ্ছে, ওই দেখতে দেখতে ওরা যখন চলে যায় তারপরে আমার জ্ঞান ফেরে, আমি বুঝতেই পারি না, মানে দিয়ে দিচ্ছি খেয়ে যাচ্ছে এরকম। তুমি আজকে মনে রাখো, বারবার তুমি এটাই জপ করো, তুমি তবে তো আজকে টাকা চাইবে। হ্যাঁ, সে আজকে সারাদিন মনে রেখেছে, এবার ওরা আসছে, এবার পান দিচ্ছে, তার মাথায় ওইটাই ধ্যান যে ওই টাকা চাইবে। তারপর দেখছে সে মুগ্ধ হয়ে যাচ্ছে, কিন্তু তার কথা মনে রেখেছে। এবার বলছে এই শোনো, তোমরা প্রতিদিন পান খেয়ে যাও, কোনোদিন তো টাকা দাও না, আজকে টাকা দিয়ে যাও। তখন দুজনেই মৃদু মৃদু হেসে ওই পান বিক্রেতা, নাম কি? প্রভুদাস। প্রভুদাস শিখিয়ে দিয়েছিল বলরাম দাস। আমি যদি ভুলে যাই তোমাদের জিজ্ঞাসা করবো, তোমরা উত্তর দিবে। তো বলরাম দাস শিখিয়ে দিয়েছিল, তাই প্রভুদাস আজকে কি বলছে যে আজকে টাকা দিয়ে যেতে হবে, টাকা দাও। বলে টাকা, তুমি টাকা চাইছো কেন? বলে না, প্রতিদিন তুমি ফাঁকি দাও, আজকে আমাকে টাকা দিয়ে যেতে, টাকা দিয়ে যাও। তখন তারা মৃদু মৃদু হেসে বলল, আমরা টাকা কোথায় পাবো, আমরা কি টাকা নিয়ে কিছু করি, আমাদের কাছে টাকা থাকে না, আমরা এমনি খেয়ে আসি। বলছে না, ও বললে তো হবে না, আজকে টাকা দিয়ে যেতে হবে। তাহলে ভগবান যখন হাসি দিল, বললো ঠিক আছে ঠিক আছে, তোমার পান এমন অবস্থা বা তোমার কিছু চাইতে হবে না। হাসি দিয়ে ভগবান তাকে সন্তুষ্ট হয়ে ঠিক আছে তুমি টাকা পাবে, তাকে আশীর্বাদ করলেন। তারপরে তার আরো বিপুল এমন খ্যাতি হলো, ওই পানটাই, ওই যে পান দেওয়া হয় ভগবানের ইয়েতে, ওই প্রভুদাসের পানটাই জগন্নাথকে লাগানো হয়, আর ওই নিম পাতার বড়িটাই ওখানে লাগানো হয়।
তারপরে সারা দুনিয়ায় তার খ্যাতি কি হয়ে গেল, যে জগন্নাথের ভক্ত, যা সারা দুনিয়ার মানুষ তোমাকে চিনবে যে তুমি জগন্নাথের সেবা করেছিলে। তখন ভগবান খুশি হয়ে হাসি আশীর্বাদ দিয়ে তার রূপ দর্শন করালো তাকে, যে দেখো কে তোমার কাছে এসেছে। তখন সে অঝরে নয়ন জলে কাঁদতে লাগলো। তাহলে তাকেও কৃপা করল একজন পান বিক্রেতা। তার মানে এখানে আমরা কি জানতে পারলাম, যে ভগবানের কৃপা যে কেউ পেতে পারে সরল হলে। তার জন্যে লাড্ডু মন্ডা মিঠাই লাফড়া ব্যঞ্জন বিষাণ আড়ম্বরের কিছুই দরকার নাই। ভগবানকে পাওয়ার জন্যে যা দরকার তা প্রত্যেকের আছে, প্রত্যেকের। সাততলা থেকে গাছতলায় যার মাথার উপর ছাদ নেই তারও আছে। কি সেটা? শুদ্ধ প্রেম, শুদ্ধ প্রেম, নিঃস্বার্থ ভালোবাসা সবার আছে। সেই নিঃস্বার্থ প্রেম ভালোবাসা দিয়ে সবাই ভগবানকে লাভ করতে পারে গো। সেটা আমরা মানুষকে ভালোবেসেও নিঃস্বার্থ হয়ে ভগবানের কৃপা পেতে পারি। সাধুগুরুর কৃপা থাকলে তো হয়, কিন্তু আমাদের কি ভালোবাসার মধ্যে নিঃস্বার্থতা আছে? আমাদের ভালোবাসার মধ্যে স্বার্থপরতা আছে। গিভ অ্যান্ড টেক পলিসি। আমি কিছু দিচ্ছি, বিনিময়ে তুমি আমাকে কিছু করো, কৃপা করো, ব্যবসাটা ভালো করে দাও, ঘর সংসার ভালো রাখো, আমার এটা দাও সেটা দাও। কিন্তু না, এটা বলি না, ঠিক আছে তুমি যেমন, তোমার যেমন খুশি তুমি তেমন আমাকে রাখো, কিন্তু তোমার চরণের ভক্তি থেকে সরিও না। এটা কি আমরা পারি? শুদ্ধ ভালোবাসা দিয়ে প্রত্যেকেই আমরা ভগবানকে লাভ করতেই পারি। শুদ্ধ ভালোবাসা থাকলে ভগবানের ইচ্ছায় দিব্য চক্ষু, শুদ্ধ ভালোবাসা হলেই জানবা কোনো না কোনো ভাবে তাকে ভগবান ইশারা দিবে, তাকে বুঝতে দিবেই যে ভগবান আছে। কোনো না কোনোভাবে সে তৃতীয় চক্ষু দিয়া ভগবান লাভ করতেই পারে। ভগবান আমাদের দুয়ারে আছেন, কাছে আছেন। যে যেমন ভাবে ভগবানকে চায় ঠিক তেমনি ভাবে তার আশেপাশেই ভগবান থাকে। যে যেমন ভাবে চায় তার কাছে তেমন ভাবেই আসেন আর তেমন ভাবেই লীলা করেন। জয় রাধে। এইবার যাব।